শীতকাল এসেছে, কুয়াশায় মোড়া সকাল, ঠান্ডা হাওয়া আর সূর্যের মৃদু আলোয় শুরু হয় এক অন্যরকম দিন। বাংলার প্রকৃতি যেন এ সময় নিজের রূপ অন্যভাবে মেলে ধরে। ভোরবেলা ঘুম থেকে উঠলেই দেখা যায় চারপাশ ধোঁয়াটে কুয়াশায় ঢাকা। শীতকাল মানেই এক অন্যরকম প্রশান্তির ঋতু। সকালবেলা কুয়াশার চাদরে ঢাকা মাঠ, সূর্যের মিষ্টি আলো যেন আলতো করে পৃথিবীকে জাগিয়ে তোলে। গ্রামের পথে হাঁটলে দেখা যায় খেজুর গাছ থেকে ঝরছে টাটকা রস, দূরে সরিষা ফুলে ভরে গেছে সোনালি রঙে। চারপাশে একটা নরম ঠান্ডা হাওয়া বইছে, হাতে ধোয়া ওঠা চায়ের কাপ, সেই সঙ্গে গল্পের আসর। বিকেলে পিঠা পায়েসের গন্ধে ভরে ওঠে ঘরবাড়ি। কোথাও চলছে মেলা, কোথাও আবার পল্লী সঙ্গীতের সুর। শীত শুধু ঠান্ডা নয়, এটা একটা অনুভব, একটা শান্ত সৌন্দর্যের ঋতু। বছরের সবচেয়ে স্নিগ্ধ ঋতু হচ্ছে শীতকাল। শীতকাল আসে তার নিজস্ব সৌন্দর্য নিয়ে। পিঠার গন্ধ, খেজুর রসের মিষ্টি ঘ্রাণ, মাঠে সরিষার ফুল, রোদে শুকনো ধান আর গ্রামের বাচ্চাদের খেলাধুলা, সব কিছু এক অনন্য অনুভূতি। শীত শুধু ঠান্ডা নয়, শীত মানে উষ্ণতা। শীতকাল মানেই খেজুরের রস আর মিষ্টি রসের সময়। ভোরে গাছ থেকে টুপটাপ করে রস ঝরে পড়ে, আর সেই রস দিয়েই তৈরি হয় গুড়, গ্রামের মিষ্টান্নের প্রাণ। গরম খেজুর রসের স্বাদ যেন শীতের এক চিরচেনা আনন্দ। এ সময় মাঠ জুড়ে ফোটে সরিষার ফুল। দূর থেকে দেখলে মনে হয় সোনার কার্পেট বিছানো। মৌমাছির গুঞ্জন, রোদে ঝলমলে ফুল, এ এক অপার সৌন্দর্য। গ্রামের শীতের সকাল যেন এক নিঃশব্দ কবিতা, যেখানে শুধু শোনা যায় পাখির ডাক আর ঠান্ডা হাওয়ার শব্দ। শীত মানেই পিঠার উৎসব। চালের গুঁড়ো, খেজুরের গুড় আর নারকেল মিশিয়ে বানানো হয় নানান ধরনের পিঠা। কেউ বানায় ভাপা পিঠা, কেউ চিতই বা পাটিসাপটা। প্রতিটি পিঠায় মিশে থাকে আনন্দ আর পারিবারিক ভালোবাসা। শীতকালে গ্রামের ঘরগুলো যেন এই পিঠা বানানোর উৎসবে মেতে ওঠে। পিঠা যেন ঘরের উষ্ণতার প্রতীক। পিঠাপুলির উৎসব ছাড়া যেন শীতকাল একদমই বেমানান। মাটির চুলার কাছে বসে গরম ধোয়া ওঠা পিঠা খেতে শীতকালে কতই না ভালো লাগে। মাঠে কাজ করতে যাওয়া কৃষক, স্কুলগামী বাচ্চারা সবাই গায়ে মোটা কাপড় জড়িয়ে বের হয়। প্রচণ্ড শীতেও দৈনন্দিন কাজ চলতেই থাকে কৃষকদের।
শীতকালে গ্রামের বিভিন্ন জায়গায় বসে মেলা। কেউ খেলনা কিনছে, কেউ খাচ্ছে পিঠা, কেউ গান শুনছে। এই মেলাগুলো যেন শীতের প্রাণ, একসাথে মানুষের মিলন মেলা। শীতকালে গ্রামের এই মেলাগুলো যেন আরও অনেক বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। শীতের মেলা মানেই রং, আলো আর হাসির উৎসব। পিঠা, পুতুল আর হস্তশিল্পের দোকানে ভরে ওঠে চারপাশ। ঠান্ডা সন্ধ্যায় এক কাপ গরম চা যেন প্রাণের উষ্ণতা। গ্রামের হাটে, রাস্তার পাশে চায়ের দোকানেই জমে ওঠে আড্ডা, গল্প আর হাসির রোল। এই ছিল গ্রামের নিত্যদিন শীতকালের এক মিষ্টি গল্প। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।